যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো। যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই সঙ্গ ত্যাগ করে। দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে। আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে, সেটা আপনাকে আরও বেশি করে দুঃখের অন্ধকারে ঠেলে দেবে। সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার। যদি আপনি বিনম্র না হন তাহলে এই শক্তি না হয় আপনার সঙ্গ ত্যাগ করবে, নয় এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে। ফুল যখন গাছে থাকে তখন এর রূপ আমাদের আকর্ষণ করে। ফুল দিয়ে যখন আপনি মালা বানান, কোনো মূর্তিতে দেন, তাহলে সেটা সম্মানের নিদর্শন হয়। এবার এই ফুল যদি আপনি বিছানাতে ছড়িয়ে দেন তাহলে সেই দৃশ্য দেখে তার সুবাসে আপনার মন পুলকিত হয়ে ওঠে। কিন্তু ভাবুন, এই পুষ্পই যদি আপনি চিতায় সাজান তাহলে এই পুষ্পকে আর কেউ সম্মান করে না। এ কীরকম কথা? সেই একই পুষ্প এক পরিস্থিতিতে সম্মান পাচ্ছে, এক পরিস্থিতিতে নয়। কেন? এর পিছনে লুকিয়ে রয়েছে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা। এর সারমর্ম হল এটাই যে সম্মান ব্যক্তি বা বস্তুকে করা হয় না, সম্মান করা হয় সময় আর পরিস্থিতিকে। এবার এই সময় তা কখনোই আমাদের বশে থাকে না, আমাদের বশে থাকে পরিস্থিতি। এই পরিস্থিতি কেমন হবে তার সিদ্ধান্ত স্বয়ং আমরাই নিই। আর যেরকম আমাদের পরিস্থিতি হবে সেরকমই আমাদের সম্মান করা হবে। লোকে বলে জীবনে মেলামেশা করা অত্যন্ত আবশ্যক, এতে সম্পর্কের আধারও হয়, আবার ব্যবসাও চলে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ব্যবহার। তাই এই বিষয়ে ভাবুন, আপনার জীবনে কে আপনার সাথে মিশবে তা নির্ণয় করে সময়। আপনি আপনার জীবনে কার সাথে মেলামেশা করবেন তা নিশ্চিত করবে আপনার হৃদয়। আপনি যাদের সাথে মিশছেন তাদের হৃদয়ে আপনি কতক্ষণ থাকবেন তা নিশ্চিত করবে আপনার ব্যবহার। নিজের ব্যবহার ভালো রাখুন, সব কিছুই ভালো হবে। পথ হারিয়ে ফেললে বুঝতে পারবেন নতুন পথ কিভাবে বানাতে হয়। কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন আপনার আপনজন কে।
এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না। এই তারা, এই নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায়। শিবকেও মহাদেব হওয়ার জন্য বিষ পান করতে হয়েছিল। প্রত্যেক পরিস্থিতি, প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে, তাতে উত্তীর্ণ হওয়া হলো আপনার কর্ম। যখন আপনি ভয় পাবেন বা সংকটের সম্মুখীন হবেন, তখন সাহসের সাথে তার সম্মুখীন হন। মনে রাখবেন যে সম্মুখীন হতে জানে, সাফল্য তার সাথে সব সময় থাকে।